আজ প্রকাশিত হলো রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল। এবার রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে শিক্ষার আঙিনায় বাঁকুড়ার নাম উজ্জ্বল করল বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। কিংশুক শহর বাঁকুড়ার রামপুর পলাশতলা লাগোয়া ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা। কিংশুক এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নাম্বার পেলেও রাজ্যের মেধা তালিকায় কোনো স্থান পায়নি। সেই আক্ষেপ মিটিয়ে নিল জয়েন্টে একেবারে প্রথম স্থান অর্জন করে। তার পরিবারও ছেলের এই সাফল্যে আনন্দিত। কিংশুকের প্রিয় বিষয় অঙ্ক। ছোট থেকে অঙ্কের প্রতি তার ঝোঁক ছিল। তবে এই সাফল্যের পরও সে ঠিক করে উঠতে পারেনি ডাক্তারি না ইঞ্জিনিয়ারিং কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে। কিংশুকের বাবা পেশায় হাই স্কুলের শিক্ষক নির্মলেন্দু পাত্র বলেন, ছেলের ছোট থেকেই পড়ার প্রতি প্রবল আগ্রহই এই সফলতা এনে দিয়েছে।
র্যাঙ্ক কি বলবে তুমি?
মানে
খবরটা যে পেলে কি বলবে? কতটা খুশি?
খবরটা পেয়ে খুব খুশি হয়েছে।
কি ইচ্ছে রয়েছে?
দেখা যাক, মানে
ইচ্ছা কিছু রয়েছে?
হ্যাঁ, মানে পরবর্তী ভালো করে মানে যে জায়গায় যে জায়গায় যাবো সেখানে ভালো করে করার এবং
কি ডাক্তারি হওয়ার ইচ্ছে আছে না অন্য কিছু? কতটা খুশি?
খুশি হয়েছে।
পড়াশোনা ছাড়া কি ভালো লাগে?
পড়াশোনা স্যার এমনিতে সেরকম কিছু দেখা হয়নি এতদিন পর্যন্ত, মানে পড়াশোনা নিয়েই থাকতাম। তাছাড়া মোটামুটি বিভিন্ন মানে সেরকম কিছু ইন্টারেস্ট বই পড়া বা ওই ধরনের কোনো মানে বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়া পড়তে ভালো লাগে।
না, ওর যেটা ইচ্ছে যে মেডিকেলেও চান্স পেয়েছে, ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে, তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে, যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানে যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য, জয়েন্টের প্রথম হলো, আপনারা কি আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম দশের মধ্যেই চলে আসবে।
আজ কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকে যদি এই জায়গায় পৌঁছানো যায়, সেই জায়গায় ও যেতে পেরেছে, তো আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, পড়াশোনা করেনি এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো। জাস্ট খেলো, খাওয়ার সাথে সাথেই পড়তে বসে গেল। ও স্নান করলো, স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেল।
মেয়ে
রাত্রিতে রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম, কিন্তু ও পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
মেয়ে ডক্টরি পড়ছে, ছেলে ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, মেয়ের হ্যাঁ,
এই যে ছেলেকে কি কোনো কি আপনারা জোর জবরদস্তি বা কিছু করতেন পড়ার ব্যাপারে?
না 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 না, পড়ার ব্যাপারে কোনো দিন কিছু বলিনি, বলতে হয়নি। তার কারণ ও পড়ার এত প্রবল আগ্রহ যে কখনো কিছু বলতে হয়নি।
প্রসঙ্গত, এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে রাজ্য সেরা তকমা বাঁকুড়া জেলার পরীক্ষার্থীদের কাছে কার্যত অধরাই থেকে গিয়েছিল। জয়েন্ট এন্ট্রান্সে সেই ঘাটতি মিটিয়ে বাঁকুড়াকে রাজ্যের শীর্ষস্থানে নিয়ে গেল কিংশুক, তা বলাই বাহুল্য। Bankura twenty four x seven পরিবারের পক্ষ থেকে কিংশুকের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। পুরো report Bankura twenty four x seven.